এই দেশে থেকে জুলুম নির্যাতন দূর করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ। আজকের এই জনসভার অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য প্রফেসর শায়খ ডক্টর গোলাম আব্দুল সামাদ মহোদয় এই জনসভায় এসে উপস্থিত হয়েছেন। স্যারকে অনুরোধ করছি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য এবং আপনারা একটু সুযোগ করে দিবেন, আসন আসন গ্রহণ করার জন্য জায়গা করে দিবেন।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এশিয়া মহাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সিরাজগঞ্জ জেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় সহকারী সাহিত্য সম্পাদক, রায়গঞ্জের কৃতি সন্তান জনাব আলহাজ উদ্দিন। বক্তব্য রাখছেন ছাত্র নেতা জনাব আলহাজ উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী রায়গঞ্জ থানার সলঙ্গাবাসী, আপনারা জানেন বিগত চুয়ান্ন বছরে যারাই বাংলাদেশ শাসন করেছে তারা বাংলাদেশের মানুষকে শাসন করার পরিবর্তে, তারা জাতির সেবক হওয়ার পরিবর্তে শোষকে পরিণত হয়েছিল। সংগ্রামী রায়গঞ্জ থানার সলঙ্গাবাসী, ছাপ্পান্ন হাজার এই বর্গমাইলের বাংলাদেশের কোনো কিছুর অভাব নাই, শুধু অভাব সৎ নেতৃত্বের অভাব। সেই সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য খেলাফত মজলিসের পক্ষ থেকে, এগারো দলীয় জোটের ঐক্যজোটের পক্ষ থেকে এই রায়গঞ্জ তারা সলঙ্গাবাসীকে মুফতি আব্দুর রব সাহেবকে মনোনীত করা হয়েছে। তিনি যদি নির্বাচিত হন, রায়গঞ্জ তারা সলঙ্গাবাসীকে চাঁদাবাজ মুক্ত একটি আসন উপহার দিবে। আমরা সকলেই আগামী বারো তারিখে রিক্সা মার্কায় ভোট দিয়ে রিক্সা প্রতীককে সংসদে পাঠিয়ে একটি আধুনিক রায়গঞ্জ তারা সলঙ্গা করার জন্য সর্বোচ্চ ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে বলতে চাই, শুধু রিক্সা প্রতীকে ভোট নয়, ভোট দুটি, একটি রিক্সা প্রতীকে ভোট দিব, আরেকটি হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে এই যে নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশ ধারাবাহিকতা বজায় রাখতে আপনারা হ্যাঁ ভোট দিবেন, দিবেন।
হ্যাঁ ভোট মানে হচ্ছে আজাদি, না মানে হচ্ছে গোলামি। আমরা আজাদির পক্ষে হ্যাঁ ভোট দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দাঁড়িপাল্লার সালাম দিন, রিক্সা মার্কায় ভোট দিন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা মুফতি আহমদুল্লাহ সিরাজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। সাদাকাল্লাহু মাওলানা আযীম। সম্মানিত উপস্থিতি, দুই হাজার চব্বিশ জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময় বাংলাদেশের মানুষের স্বাধীনতা নিশ্চিত করার জন্য, বাংলাদেশের মাজলুম মানুষের নিরাপত্তার জন্য এগারো দলীয় ঐক্য জোটের সিরাজগঞ্জ তিন আসনে রায়গঞ্জ সলঙ্গা তারাস আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী মুফতি আব্দুর রউফ সাহেব, সভাপতি মহোদয়, হযরত ওলামা কেরাম, বিভিন্ন থানা উপজেলা ইউনিয়নের নেতৃবৃন্দ, তাওহীদি জনতা, আমি আপনাদের কাছে বেশি কথা বলবো না, সংক্ষেপে মিনিট। আমি হলাম জেলা সেক্রেটারি, আমার সভাপতি এমপি পদপ্রার্থী, আমার ক্যাবিনেট নির্বাহী ক্যাবিনেটের সবচাইতে কাছের মানুষ হলাম সভাপতির আমি। কিন্তু আমি নিজেই লজ্জিত, শীতকাল, ওয়াজের সিজন, বেশি সময় দিতে পারি নাই। সবচাইতে বেশি ভালো লাগছে আমাদের এই রায়গঞ্জের জামাত ইসলামীর কর্মী ভাইরা যে পরিশ্রম করেছেন, ধন্যবাদ জানাই। আমাদের কাজটা ওনারা করে দিয়েছেন। আমার সাহেবকে, যিনি তার নিজের কনফার্ম বিজয়ী আসনকে দেশের স্বাধীনতার জন্য, ওলামা কেরামের ঐক্যের জন্য, আগামী ইসলামী রাষ্ট্র করার জন্য পরিকল্পনা হিসেবে তিনি আমাদের মুফতি আব্দুর রউফ সাহেবকে নিজের কনফার্ম বিজয়ী আসনকে যে কথা বলতে চাই, কথাটা বোঝার চেষ্টা করবেন। আমাদেরকে অনেক প্রশ্ন করা হয়, আমি আপনাদের জিজ্ঞাসা করি, আগামী বারো তারিখে যদি এগারো দল, জোট এগারো দল যদি ক্ষমতা যায়, তাহলে প্রধানমন্ত্রী হবেন কে বলেন? এটাও জানেন না। প্রধানমন্ত্রী হবে সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। এটা আমার কথা না, এটা আমাদের আমির মজলিসের মুখ থেকে বের হয়েছেন। অতএব প্রধানমন্ত্রী কে হবে এটা নিয়ে ইস্তেখারা করতে পারবো না। ওনাকে একটা প্রশ্নের উত্তর উনি বলেছেন, ডাক্তার শফিকুর রহমান বলা হলো শরিয়া আইন বাস্তবায়ন করবেন কিনা, কথাটা বুঝেন। ডাক্তার সাহেব নিজে বলেছেন শরিয়া আইন বাস্তবায়ন করার পরিবেশ এখনো বাংলাদেশে হয় নাই। অতএব খোঁচাখুচি করার দিন শেষ। আপনারা ক্ষমতাকে ইসলাম করবেন কি করবেন না এই প্রশ্নের সুযোগ নাই। আমরা চাই অতীতে আমরা বাড়িতে ঘুমাতে পারি নাই, আগামী পাঁচ বছর বাড়িতে ঘুমাতে চাই। আমরা চাই অতীতে চাঁদাবাজি কবল করেছি, আগামীতে চাঁদাবাজি দেখতে চাই না। অতএব ইসলাম কায়েম হবে কি না হবে এই খোঁচাখুচি করার সুযোগ মনে হয় নাই। একজন আলেম যদি ক্ষমতায় যায়, সংসদে যায়, উনি কি দুর্নীতি করতে পারবেন? উনি কি চাঁদাবাজি করতে পারবেন? মুফতি আব্দুর রউফ সাহেব আমার সম্পর্কে ভাগ্যি জামাই খালু হয়, ভাতিজা যদি বয়সে বড় হয় তখন তাকে আঙ্কেল পাওয়া লাগে। তো আমার ভাতিজা জামাই বয়সে বড়, এজন্য খালু বলি। এমন একজন মানুষ আমরা যতদিন দেখেছি একদম একদম সাদাসিধা মানুষ, মাত্র ঘোষণা আসলে এখান থেকে আমরা বারো তারিখে ভোট দিয়ে ওলামা কেরামকে সংসদে পাঠাতে চাই, কারা কারা হাত তুলে দেখায়। আমরা চাই আগামী সংসদে মামুনুল হক যাবে, আগামী সংসদে রফিক ইসলাম খান যাবে, আগামী সংসদে শাহিনুর সাহেব যাবে, আগামী সংসদে মুফতি আব্দুর রউফ যাবে। আল্লাহ আমাদের প্রত্যেককে সহজ করে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সালাম বিনিময় করার জন্য অনুরোধ করছি রায়গঞ্জের ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে রায়গঞ্জ উপজেলা ইটভাটা মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ওমর ফারুক খান জুবের।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুফতি আব্দুর রহিম সাহেবের আজকের নির্বাচনের সভায় আমি শুধু আপনাদেরকে সালাম বাদ একটা কথাই বলবো, আপনাদেরকে আগামী বারো তারিখে নির্বাচনে দুটো ব্যালট দেওয়া হবে। একটা ব্যালট জাতীয় নির্বাচনের ব্যালট, এই ব্যালটে আপনার সিদ্ধান্ত নেবেন এদেশে ইসলাম থাকবে কি থাকবে না। আপনারা যদি চান এদেশে ইসলাম থাকবে, তাহলে অবশ্যই রিক্সা ভোট দিতে হবে। আমরা অতীতে দেখেছি আলেমদের কিভাবে উন্নয়ন করা হয়েছে। আর দ্বিতীয় ব্যালট দেওয়া হবে গণভোটের ব্যালট। এই ব্যালটে আপনার সিদ্ধান্ত নেবেন এদেশে জুলাই বিপ্লব থাকবে কি থাকবে না। যদি জুলাই বিপ্লব করতে চান, স্বৈরাচারকে পতন করতে চান, তাহলে অবশ্যই হ্যাঁ ভোট দিতে হবে। এই দুটো ভোট দিয়ে আপনারা ইসলামের বিজয় ইসলাম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে। সম্মানিত সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন রায়গঞ্জ পৌরসভার প্রথম নির্বাচিত মেয়র জননন্দিত জননেতা।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে সংগঠনটি কাজ করে যাচ্ছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সহকারী প্রচার সম্পাদক, রায়গঞ্জের কৃতি সন্তান ছাত্র নেতা জনাব তরিকুল ইসলাম। বক্তব্য রাখছেন ছাত্র নেতা জনাব তরিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসভা আগামী বারো ফেব্রুয়ারি রিকশা প্রতীকের বিজয়ের জনসভা। আজকের এই জনসভা আগামী বারো তারিখে রিকশা প্রতীক বিজয় হওয়ার মাধ্যমে এই রায়গঞ্জ থেকে চাঁদাবাজকে মুক্ত করার জনসভা। আজকের জনসভা দুর্নীতিবাজের বিরুদ্ধে জনসভা। টেন্ডারবাজ, দখলবাজ, সব ধরনের নির্যাতন, জুলুমের সাথে যারা জড়িত, আজকের এই জনসভা তাদের মূলোৎপাটন করার জনসভা। আগামী দিনে আগামী বারো তারিখে রায়গঞ্জ, তাড়াশ, সলঙ্গার মানুষ যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমরা মহান রব্বুল আলামিনের উপরে ভরসা করে এই কথা বলতে চাই, প্রফেসর সাহেব ডক্টর মাওলানা আব্দুস সামাদ সাহেব যে অক্লান্ত পরিশ্রম করছেন।